এত সুন্দর কলকা ডিজাইন, এইটার কালার কন্ট্রাস্টটা কিন্তু আমার কাছে খুবই ডিফারেন্ট লাগছে। আপনারা চাইলে এটা হলুদের অনুষ্ঠানেও পরতে পারবেন।
ব্ল্যাক কালার
দেখেন শাড়িগুলো এত পাতলা, এত নরম শাড়ি, ঠিক আছে?
সাদা
লাল আঁচল, লাল পাড়, বডিটা সাদা। প্রতি বছর একটা ডিজাইন দেখেছেন, বাসন্তী কালার আঁচল, ঠিক আছে?
ভাইরাল একটা
একেবারে ফেসবুক কাঁপানো, একদম সুন্দর সুন্দর আপুরা পরে কিন্তু ডাবল দামে।
এই সেল হয়।
শাড়িটা আমার মনে হচ্ছে আরো বেশি সুন্দর। আঁচলটা দেখেন, কালারটা কত ইউনিক, কত কালারটা যে কি সুন্দর দেখেন।
ক্লাসিক লাগে,
এটা পরে ছবি তুললেও কিন্তু অনেক ভালো কুচি ডিজাইন থাকছে, বডিটা এরকম সুন্দর পার্পেল থাকছে।
আপনার লাগবে
আর এটা হচ্ছে আঁচলটা, আঁচলটা বিশাল বড়। এটা এত সুন্দর মাশাআল্লাহ, দেখেন কি দারুণ কালার।
মাশাআল্লাহ।
এটা কালার শেডটা দেখেছেন, এটা কিন্তু আঁচলের অংশটা পুরোটা আপনার হচ্ছে বডি। যে আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা শাড়ির পাইকারি দোকানে। আমরা আলী ফ্যাশনে চলে এসেছি। ওনাদের শোরুমটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স মার্কেটে, পাইকারি দোকান শাড়ির। আজকে দেখাবো নামি দামি হচ্ছে মডেলরা যেই শাড়িগুলো পরে দেখায় সেগুলো অর্ধেক দামে। ভাই আপনাদের তো নিজস্ব কারখানা এগুলো, তাই না শাড়ির?
জি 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 জি,
আচ্ছা, কালার বা ফ্যাব্রিকের কি গ্যারান্টি ট্যারান্টি আছে?
একদম hundred percent guarantee, hundred percent.
Hundred percent sure.
জি,
আচ্ছা ঠিক আছে, তো আমরা শুরুতেই দেখাবো কি এটা সুন্দর একটা শাড়ি দেখেন, ম্যাজেন্ডা কালার, দেখেন কি সুন্দর ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, খুবই আরামদায়ক শাড়ি।
খুবই আরামদায়ক হবে।
হ্যাঁ ভাইয়ারা নিজেরা তৈরি করে, আজকে কিন্তু একদম অর্ধেক দামে দিয়ে দিবে। আলী ভাই কত হাত থাকছে শাড়ি?
শাড়ি থাকবে বারো হাত, আর আলাদা করে থাকবে ব্লাউজ পিসটা।
আচ্ছা বারো হাত শাড়ি, আলাদা করে ব্লাউজ পিস পেয়ে যাবেন আপনারা। ব্লাউজ পিসটা কিন্তু আঁচলের সাথে ম্যাচিং কালার থাকবে।
হ্যাঁ, এটা আলাদা থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে আলাদা করে ব্লাউজ পিসটা পেয়ে যাবেন।
আচ্ছা প্রতিটা শাড়ির সাথে আলাদা করে ব্লাউজ পিস থাকবে। এটা কিন্তু ডাবল লেয়ারে। হ্যাঁ আপনারা অনেকে ভাববেন যে এত ছোট কিভাবে বানাবো, এই যে দেখেন কত বিশাল কাপড়, দেখেছেন?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, চলেন আমরা বাকি শাড়িগুলো দেখে নিই। এটা দেখেন, দেখতে পাচ্ছেন একদম হচ্ছে সুন্দর একটা শাড়ি, হাতে করা, দেখেছেন? এই যে আঁচলটা কত সুন্দর, বাটিকের একটা ডিফারেন্ট একটা ডিজাইন কিন্তু এটা। এটাকে শিবুরি বাটিক, এই দেখেন বেঁধে বেঁধে সুতো দিয়ে টাইডাই শিবুরি বাটিক।
হ্যাঁ, প্রত্যেকটা হচ্ছে টাইডাই শিবুরি বাটিক। আর প্রথম দেখাইছি ওগুলো হচ্ছে মোমবাটিক।
প্রথম মোম বাটিক দেখিয়েছি, এখানে মিলিয়ে ঝিলিয়ে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আজকে মোমবাটিক এবং টাইডাই বাটিক গুলো একসাথে দেখাবো।
হ্যাঁ মোম বাটিক এবং টাইডাই বাটিক গুলো একসাথে। ও মাই গড, এটা শেড দেখেছেন? ব্ল্যাক এবং ব্রাউনের অসম্ভব সুন্দর একটা শেড দেখেন ফিয়ার্স, এটা ব্ল্যাক কালার দেখেন। শাড়িগুলো এত পাতলা, এত নরম ফ্যাব্রিক্সের মধ্যে হচ্ছে একদম হচ্ছে সবচাইতে কোয়ালিটিফুল শাড়ি। অনেকেই কিন্তু ভাইয়ার কাছ থেকে নিয়ে বড় বড় পেজ ওনারা বিজনেস করছে, চাইলে আপনারাও বিজনেস করতে পারবেন। সেইটা দেখেন ভাইরাল একটা ডিজাইন দেখেছেন, বাসন্তী কালার আঁচল, ঠিক আছে? একদম পাকা বারো হাত থাকবে, প্লাস আলাদা করে ব্লাউজ পিস থাকবে। মাশাআল্লাহ, এটা দেখেন স্টার স্টার টাইপের একটা ডিজাইন, এটা খুব সুন্দর একটা শাড়ি দেখেন। আঁচলটা পুরো এরকম সুন্দর একটা মেরুন কালার হবে, পুরোটা বডি এরকম হবে, ব্লাউজ পিস আলাদা থাকবে। এটা দেখেন সেম ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছেন ব্লু কালার, এটা হচ্ছে আপনার পুরো বডিটা, পুরো বডি এটা হবে। এটা কিন্তু একেবারে নতুন ডিজাইন। ভিউয়ার্স, যে কোনো ডিজাইন দিয়েও কিন্তু আপনারা আপনাদের পেজের জন্য বা হচ্ছে বড় অনুষ্ঠানের জন্য, হলুদ বা যে কোনো প্রোগ্রামের জন্য, ট্যুরের জন্য ভাইয়া ডিজাইন দিলে করে দিবেন না?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ বেশি নিলে আমরা করে দিই, অল্প হলে তো এটা করা সম্ভব হয় না।
বেশি কিছু পিস নিলে করে দিবে না, অল্প তার অর্ডার দিয়ে করানো যায় না।
সেটাই আলোচনা।
যেমন ধরেন পিকনিকে গেলেন, গ্রুপিং করে পরবেন বা হলুদের জন্য আপনারা নিজস্ব ডিজাইন দিয়ে করে নিতে পারবেন, ঠিক আছে। দেখেন মাশাআল্লাহ, এটা কালার শেডটা দেখেছেন? এটা কিন্তু আঁচলের অংশটা পুরোটা আপনার হচ্ছে বডি যে এইরকম হবে। কালারটা এত সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টিতে আলাদা ব্লাউজের কাপড় সহ পেয়ে যাচ্ছেন। শাড়িটা পুরো পাকা বারো হাত থাকবে। প্রাইস থাকছে একদম অর্ধেক দাম, মাত্র আটশো পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ দেখেন ভিউয়ার্স, এইটা যে কি সুন্দর একটা শাড়ি, একেবারে ফেসবুক কাঁপানো, একদম সুন্দর সুন্দর আপুরা পরে কিন্তু ডাবল দামে সেল হয়, আর আজকে অর্ধেক দামে সরাসরি পাইকারি দোকান থেকে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন বাসন্তী হলুদ বা হচ্ছে আপনার এটা একটু আহ বাদামি টাইপের বা হচ্ছে ব্যানসন গোল্ডেন যেটাকে বলা হয় সেটা, ঠিক আছে, সুন্দর, হলুদের জন্য নিতে পারেন।
বাদামিটে
ভাইয়াদের কাছে অনেক শাড়ি আছে আর সবাই কিন্তু পাইকারি দামে পাচ্ছেন, একদম হোলসেল প্রাইস, এটাই কিন্তু পাইকারি দাম। এটা দেখেন কালোর মধ্যে অনেক সুন্দর, ঠিক আছে।
এটা আবার কুচিটি,
এটা আবার কুচি ডিজাইনের মধ্যে থাকছে, থাকছে। এটা আঁচলটা, এটা বডি, আর এটা হচ্ছে কুচিটা। মাশাআল্লাহ, এটার আরেকটা কালার আছে না? আচ্ছা, এটা অন্য না আপনার হাতেরটা?
এটা অন্য।
আচ্ছা আচ্ছা, ও মাই গড, এটা তো আরো বেশি সুন্দর। ফিয়ার্স দেখেন এই শাড়িটা আমার মনে হচ্ছে আরো বেশি সুন্দর। আঁচলটা দেখেন, কালারটা কত ইউনিক, কত ক্লাসিক লাগে দেখেন মাশাআল্লাহ। প্রাইস একদম অর্ধেক দাম, আজকে অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন আলি ফ্যাশন থেকে আটশো পঞ্চাশ টাকা। ফিয়ার্স এইটার কালারটা যে কি সুন্দর দেখেন, এটা পরে ছবি তুললেও কিন্তু অনেক ভাল লাগবে। ভাইয়ার সাথে ঘুরতে যাবেন যে কোনো জায়গায়, মাশাআল্লাহ অনেক নাইস। ফিয়ার্স এটাও কিন্তু আপনার কুচি ডিজাইন থাকছে, বডিটা এরকম সুন্দর পার্পেল থাকছে। আর এটা হচ্ছে আঁচলটা, আঁচলটা বিশাল বড় সুন্দর, প্রত্যেকটার সাথে আলাদা করে ব্লাউজ পিস পেয়ে যাচ্ছে। ফিয়ার্স এটা দেখেন, এটা এত সুন্দর মাশাআল্লাহ, দেখেন কি দারুণ কালার এবং কত সুন্দর ডিজাইন পাচ্ছেন হোলসেল প্রাইসে। এই ডিজাইনটা দেখেন ব্ল্যাকের মধ্যে রেড, এবং এটার পাটটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে। আঁচলটা মাই গড, একদম সুন্দর মাল্টি কালারের মধ্যে কলকা ডিজাইন করা, জাস্ট অল ওভার দেখেন শাড়িটা এত প্রিটি, একদম অর্ধেক দামে কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন আলি ফ্যাশন থেকে আটশো পঞ্চাশ টাকায়। যেই শাড়ি যেই শাড়ি আপনারা হচ্ছে নর্মালি চোদ্দ থেকে পনেরোশো টাকা দিয়ে কিনেন বিভিন্ন জায়গা থেকে। ভিউয়ার্স লাল আর সাদা শাড়ি, ঠিক আছে, লাল আঁচল লাল পাড়, বডিটা সাদা। প্রতি বছরে কিন্তু এইরকম একটা শাড়ি আমাদের কালেকশনে নতুন রাখা লাগে, কারণ এগুলো পরতে অকেশন তো লাগে এবং অকেশন ছাড়াও কিন্তু যে কোনো সময় পরা যায় মাশাআল্লাহ। ভিউয়ার্স দেখেন, আজকে কিন্তু সুন্দরের উপরে সুন্দর, সব সুন্দর সুন্দর এবং নতুন ডিজাইনের বাটিক শাড়ি দেখাচ্ছি। যারা বিজনেস করতে চান ভাইয়ার সাথে যোগাযোগ করবেন, আপনারা কিন্তু অনলাইনে অথবা সরাসরি এসে নিতে পারবেন। ভিউয়ার্স পার্পল কালারের মধ্যে জাস্ট ওয়াও, এটা কিন্তু কুচি ডিজাইন আছে, তাই না আলী ভাই? এই যে কুচি ডিজাইন আছে, দেখেন কালারটা এত প্রিটি, এত প্রিটি মাশাআল্লাহ। ভিউয়ার্স দেখেন এত সুন্দর কলকা ডিজাইন, এইটার কালার কন্ট্রাস্টটা কিন্তু আমার কাছে খুবই ডিফারেন্ট লাগছে। আপনারা চাইলে এটা হলুদের অনুষ্ঠানেও পরতে পারবেন, খুবই সুন্দর লাগবে। কলকা ডিজাইনের মধ্যে থাকছে অল ওভার। ভিউয়ার্স এই শাড়িটা একটু খেয়াল করে দেখেন, এটার কুচিটা সুন্দর পাতা পাতা ডিজাইনে এসেছে। এটা হবে বডি আর এটা হবে আঁচলটা। দেখেন আনকমন নতুন ডিজাইনের শাড়ি হোলসেল প্রাইসে আমরা দেখিয়েছি। এগুলো আলি ফ্যাশন থেকে দেখিয়েছি। উপরের ডাবল ওয়ান নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব, ইমো হোয়াটসঅ্যাপে এই নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নং একশো বিশ একুশ নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, তৃতীয় তলা লিফটের দুই হবে, তৃতীয় তলা লিফটের দুই হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।